এ হলো আমার ভাতিজা শহীদ সিফাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাই কেমন আছেন? আজকে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যেন আল্লাহ তাআলা যে অবস্থা রাখছেন তার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়। এই জন্য আমার মহান আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করি। এখানে আমার ভাতিজাকে শোয়া রাখলাম, সে একজন শহীদ। বর্তমানে যে প্রেক্ষাপট চলতেছে, নতুন দেশ স্বাধীন করলাম, এই যে এই স্বাধীন অবস্থায় সে শহীদ। আমার ভাতিজা মারা গেছেন 5 তারিখ 8 মাস 2024, ঢাকা শহরে নয়াবাজার বংশালের এলাকায় তিনি গুলি খেয়ে মারা গেছেন আমার এই ভাতিজা। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতের উত্তম মাকাম দান করেন। তার বয়স ছিল 15 বছর। তার বয়স ছিল 15 বছর। সে গুলি খেয়ে রাতে মারা গেছে নয়াবাজার বংশাল এলাকায়। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে শহীদের মর্যাদা দান করেন। আমাদের পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।